পাবদা মাছ, tangra mach তেলে দিলেই লাফালাফি করা শুরু হয়ে যায়। tangra মাছের ঝোলটা ঠিক এইভাবেই করে খেয়ে সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, আজকে বাজার থেকে tangra mach এনেছে। এই যে দেখো, এই tangra মাছের আলু দিয়ে মাখা মাখা করে ঝোল করব। চলো তোমাদের দেখাই। মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিলাম। মাছের ফাটে। পাবদা মাছ, tangra mach তেলে দিলেই লাফালাফি করা শুরু হয়ে যায়। মাছগুলো উল্টে দিচ্ছি এবার। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো সব কড়া করে ভেজে নিয়েছি। আচ্ছা, এবারে আমি তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে এবার আমি অল্প করে লবণ, অল্প করে হলুদ দিয়ে দেবো। ভাজা হয়ে নি। আলুগুলো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে আছে আদা জিরে বাটা, অল্প করে দিয়ে দেবো। আচ্ছা, এখানে আছে পাকা কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, এটাও অল্প করে দিয়ে দেবো। এখানে আছে টমেটো বাটা, এটা পুরোটাই দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ আর অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো। মশলাটা কষিয়ে জল দেওয়া হয়ে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো। হয়ে গেছে আমার tangra মাছের গা মাখা মাখা ঝোল। মাছের ঝোল কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। tangra মাছের ঝোলটা ঠিক এইভাবেই করে খেয়ে সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।